Hello everyone, good morning and welcome back to my channel Arka's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে সবাই পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। সকালটা শুরু করলাম ব্যালকনি থেকেই। প্রচণ্ড পরিমাণের বাইরে বৃষ্টি শুরু হয়েছে, চারিদিকটা পুরো অন্ধকার। দেখো পাহাড়গুলো কিন্তু একটাও দেখা যাচ্ছে না। আর ঘুম থেকে উঠতে আজকে একটু লেটই হয়ে গেছে, আসলে বুঝতেই পারিনি সকাল হয়েছে, চারিদিকটা এত অন্ধকার ছিল। তবে ঘুম থেকে উঠে বাসনপত্র পরিষ্কার করে নিয়েছি। আর সকালে এই যে আজকে বাড়িতে আর ব্রেকফাস্ট বানাইনি, অর্কর পাপা একটু বাইরে গিয়েছিল, তো ওই জন্য একদম ইডলি নিয়ে চলে এসেছে। আসলে বৃষ্টি পড়ছে ঠিকই, তবে কাজ ছিল বলে একটু বেরিয়ে যেতে হয়েছিল। তো অর্কর পাপার কিন্তু সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এই যে এখন আমি করে নেবো ড্রাই ফ্রুটস, কালকে রাতে যেগুলো দিয়েছিলাম ভিজোতে সেগুলোই কিন্তু এই যে নিয়ে নিয়েছি। তো এই যে দেখো সকালে ব্রেকফাস্ট করে অর্ককে খাইয়ে একদম নিয়ে চলে এসেছি আরাধ্যাদের ঘরে। আর ওকে সকালে কিন্তু ব্রেকফাস্টে এখন সুজিটা দিই। তো খাওয়া দাওয়া করে নিয়ে এসেছি। আর আরাধ্যাদের না এখনও সকালে ব্রেকফাস্ট করা হয়নি, তবে এই যে এখন খেতে বসেছে দেখে ও কিন্তু ওদের ঘরে একটু খেয়েছে। আর খাওয়া দাওয়া করে এখন এই যে আমাদের ঘরে আছি। অর্ক দেখো খেলনাগুলো চারিদিকে এমন ধারা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আমাকে আবার পরিষ্কার করতে হবে। আর এদিকে ব্যালকনিতে এসেছি, কালকে এত পরিমাণের বৃষ্টি হয়েছে আমাদের হরি গাছটা কিন্তু পড়ে টবটা ফেটে গেছে। তাই সকালে এসে কিন্তু টবটা চেঞ্জ করে দিয়েছি আর ব্যালকনিটা পুরোটা পরিষ্কার করতে হয়েছে। তারপরে এই যে এখন সবজি কাটা হয়ে গেছে, রান্না এবার শুরু করতে হবে, আর না হলে অনেক লেট হয়ে যাবে। আর আজকেও কিন্তু পাঁচমিশালি একটা সবজি করব, আর আজকে একটা তরকারি ভাতই কিন্তু করব, তার কারণ অনেকটা লেট হয়ে গেছে, উঠতেই লেট হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করা, ঘর পরিষ্কার ছিল, সব কিছু মিলে কিন্তু বেশ লেট হয়ে গেছে আমার রান্নাটা শুরু করতে। তাই ওদিকে তো দুটো গ্যাসে ভাত, অর্কর জন্য খিচুড়ি চাপিয়ে দিয়েছি, আর এদিকে ইন্ডাকশানের মধ্যে সবজিটা করে নেবো। আর অর্ক কিন্তু আরাধ্যাদের ঘর থেকে এসে অনেকক্ষণ ঘরের মধ্যে খেলেছে, তারপরে কিন্তু ঘুমিয়ে গেছে। আর সকাল থেকে তো দেখলে বৃষ্টি হচ্ছিল, তো আবহাওয়াটা প্রচণ্ড ঠান্ডা, তবে বৃষ্টিটা একটু আগের থেকে কমেছে। তবুও আজকে অর্ককে কিন্তু স্নান করায়নি, আবহাওয়াটা প্রচণ্ড ঠান্ডা।
আরাধ্যাদের বাড়ি থেকে এই যে দেখো ব্রেড চপ করেছিল, তো সেটাই আমাদেরকে দিয়ে পাঠিয়েছে। আসলে আগের দিন গোপালের প্রসাদ দিয়ে এসেছিলাম, ওই প্লেটটাই কিন্তু খালি প্লেট ফেরত দেয়নি, একদম ব্রেড চপ করেছিল, তো সেটাই দিয়ে পাঠিয়েছে। আর দেখো অর্ক খেতে বসেও পড়েছে। এইসব খাবারে কিন্তু ওকে একদম বলতে হয় না, খাবার খেতে গেলে কষ্ট হয় ওর শুধু নিজের খাবার। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপরে তো রাত্রে খাবার বানাতে হবে। আর এখন বাজে প্রায় 8টা 8:30 মতো। আর বাইরে না অর্ক প্রায় দুদিন ধরে খেলতে পায়নি জানো তো, বাইরে বৃষ্টি হয় তো, তাই ওকে আর নিচে নিয়ে যাওয়া হয় না। তাই আরাধ্যাদের ঘরে একটু খেলে নেয়, তাহলে ওর মনটা ভালো থাকে। আর যদি না নিয়ে যায় না প্রচণ্ড বায়না ধরে। আসলে ঘর থেকে আরাধ্যার আওয়াজ পেলে ওকে আর ঘরের মধ্যে কিছুতেই আটকাতে পারি না। আর সব সময় ঘরের মধ্যে থেকে বাচ্চাকে ফোন দেখানো তো ঠিক নয়, তাই না? হ্যাঁ, ঘরের মধ্যে ও কিন্তু চুপ থাকে, তবে ওকে কার্টুন দেখতে দিতে হবে। তবে আমরা কেউই চাই না যে ও সব সময় কার্টুন দেখুক বা ফোনের মধ্যে পড়ে থাকুক, তাই ওকে কিন্তু বেশিরভাগ সময়টা আমরা নিচেই খেলতে নিয়ে যাই। আমি যখন কাজে ব্যস্ত থাকি তখন কিন্তু তোমাদের দাদাভাই ওকে খেলতে নিয়ে যায়, আর বাকি টাইমটা কিন্তু আমি নিয়ে যাই। আসলে সন্ধেবেলায় না সব বাচ্চাগুলো খেলে তখন কিন্তু ওকে নিচেই না নিয়ে গেলে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে। আসলে সবার আওয়াজ পায় তো ঘর থেকে, তাই ঘরে একদম থাকতে চায় না। আর এমনিতেও বাচ্চাদের সঙ্গে মিশলে কিন্তু ওর গ্রোথও একটু তাড়াতাড়ি হয়, অনেক কিছু শেখে। তো যাই হোক অনেক কথা বলে ফেলেছি, আর কথা বলতে বলতে কিন্তু এদিকে অনেকটা কাজ আমি এগিয়েও ফেলেছি। কিচেনে এসে আটা মেখে এদিকে পরোটা কিন্তু করা শুরুও করে দিয়েছি। আর পরোটাই করব, আসলে রুটি খেতে সত্যি বলতে ভালোও লাগে না। আর এখন কিন্তু রুটিটা খুব অ্যাভয়েড করছি, রুটি পরোটা তো বটেই। আর আমার জন্য কিন্তু পরোটা করছি না, ওর পাপার জন্য করছি, ওই 5টা মতো করছি। আমি কিন্তু মুড়ি খাবো। আসলে ওই যে বললাম পরোটা বা রুটি কোনোটাই কিন্তু আমি এখন খাই না কো, একদম অ্যাভয়েড করি। তাই শুধুমাত্র ওর পাপার জন্যই কিন্তু বানাচ্ছি। আর পাশে কিন্তু অর্কর জন্য খাবার করা হয়ে গেছে প্রেশার কুকারের মধ্যে। আমাদের খাবারটা বানানো হয়ে যাবে, তারপরে অর্ককে খাওয়াবো। আর ওকে খাওয়ানোর পরেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। তবে ও যদি না খায় তাহলে কিন্তু খাওয়া দাওয়া করেই ওকে খাওয়াই। আসলে ওকে সন্ধেবেলা একটু দুধ খাওয়ানো হয় তো, তাই ওর কিন্তু অতটা খিদে পায় না। তবে আজকে কিন্তু খুব ছোটাছুটি করেছে, একদম সেই 5টা থেকে খেলছে, এত দৌড়াদৌড়ি করেছে। আশা করছি আজকে ওর খিদে পেয়েও যাবে। তো যাই হোক চলো আমি রাত্রে খাবারটা বানিয়ে নিই। আর সবজি তো দিনেকার ছিল, তাই সবজি কিন্তু করব না। তবে পরোটা হলে কিন্তু আমরা বেশিরভাগ মধু দিয়েই খাই। সবজি তো দিনেকার থাকে, বাট মধু দিয়ে খেতে বেশি পছন্দ করি। অনেকে কিন্তু চা দিয়েও খেতে পছন্দ করে রুটি বা পরোটা, তবে আমরা কিন্তু মধু দিয়েই পছন্দ করি বেশি। তো এই যে দেখো পরোটা করা হয়ে গেছে। আর ওই যে বললাম 4 থেকে 5টা মতো করেছি, তবে 4টে অর্ক পাপাকে দিচ্ছি, কারণ ও একটাও বেশি খায় না, 4টে তো 4টেই খাবে।
আর এদিকে সবজি দিয়ে দিচ্ছি। আর অর্ককে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, এখনও পাপার কাছেই আছে। তবে আমরা যখন খেতে বসি আমাদের সঙ্গে কিন্তু কিছুটা খায়, পরোটা বা রুটি ওই দু টুকরো তিন টুকরো খেয়ে নেয়। যাই হবে ওতেই অনেক, কিছু না খাওয়ার থেকে আমরা মনে করি অনেক ভালো। আর সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, সারাদিনে কিন্তু একবারও থামেনি, তাই কারোর কিন্তু আর বেরিয়ে যাওয়া হয়নি। আর বৃষ্টি পড়লে না বাচ্চাদের জামা কাপড় শুকাতে চায় না, খুব বিরক্ত লাগে জানো তো। ওরা এমনিতেই প্রচণ্ড জামা কাপড় নোংরা করে, সেগুলোকে কাচতেও হয়, আর না শুকালে এত বিরক্ত লাগে কি বলবো। তো এই যে দেখো সকালে খাওয়ার জন্য ড্রাই ফ্রুটসগুলো জলে ভিজতে দেবো। তো যাই হোক চলো আজকের ব্লগটা তো এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে পরের একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।